নিচে ব্যথা করছে একটু দেখো না প্লিজ তোমার নিচে মানে আমার নিচে মানে আমার নিচে এই দেখো না সোনা প্রচন্ড ব্যথা করছে সহ্য করতে পারছি না কি জন্য ব্যথা করছে ডাক্তার ডাকবো আরে আমি কি জানি কেন ব্যথা করছে তুমি জানো কি করছো না করছো আল্লাহ জানে এখন সেই কারণে ব্যথা করছে আমি আবার কি করলাম কিছু হইলেই সব দোষ আমার হয়ে যায় এখন ওয়েট করো তুমি ডক্টরকে কল করছি তানভীর পকেট থেকে ফোনটা বের করতেই নীলা ছু মেরে তানভীরের থেকে ফোনটা কেড়ে নিল তানভীর একটু অবাক হয়ে নীলাকে উদ্দেশ্য করে বলল এটা কি হলো তুমি ফোনটা নিয়ে নিলে কেন এখন ডক্টরকে কল না করলে ব্যথা কমবে কিভাবে আরে ডক্টরকে ডাকতে যাচ্ছে কেন আমার কি কোনো লজ্জা নেই ডাক্তারের সামনে ছি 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 কি এটা বাজে কথা আল্লাহ আরে তুমি কি সব বলছো ডাক্তারকে দেখাতে সমস্যা কি এটা তো মহিলা ডক্টর তাই না উনি চিকিৎসা না করলে তুমি ঠিক হবে কি করে তুমি আছো না তুমি ঠিক করে দাও আমি কি ডক্টর নাকি যে আমি ঠিক করে দিতে পারবো হ্যাঁ যে কষ্ট দিয়েছে তার দায়িত্ব কষ্টটা লাঘব করা সব তুমি ঠিক করবে মানে তুমি ঠিক করবে আমি কোনো ডাক্তারের কাছে যেতে পারবো না মানে পারবো না এটা কেমন কথা আচ্ছা দেখি চেষ্টা করে ঠিক করা যায় কিনা জি আসো আমি শুয়ে পড়েছি নীলা কথাটা শেষ করতেই বিছানায় গা এলিয়ে শুয়ে পড়লো তানভীর নীলার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে আসলে তানভীর মনে মনে এটা আজ করতে পারছে নীলার আসলে কোনো ব্যথা নেই সে শুধু শুধু এমন বায়না করছে তবে কিছু করার নেই কারণ এটা তার মনের ভাবনা এটা মিথ্যা হতে পারে কিন্তু নীলাকে দেখে মনে হচ্ছে না তার কোনো কষ্ট হচ্ছে তানভীর দাঁড়িয়ে দাঁড়িয়ে নীলাকে নিয়ে বিভিন্ন চিন্তা করছে নীলা তানভীরকে থ দাঁড়িয়ে থাকতে দেখে তানভীরকে উদ্দেশ্য করে বলল কি গো ওখানে দাঁড়িয়ে থাকবে এখানে কি আসবে না ব্যথাটা মনে হচ্ছে বেড়ে গেছে গো নীলার কণ্ঠে তানভীরের ঘোর কাটলো তানভীর নীলাকে উদ্দেশ্য করে বলল হ্যাঁ আসছি তানভীর কথাটা বলতেই নীলা পাশে বিছানায় বসে পড়ল। তানভীর নীলার দিকে তাকাতেই নীলা তানভীরের চোখের ওপর থেকে নিজের দৃষ্টি নামিয়ে মুচকি হাসি দিয়ে নীলার আঁচলটা পেটের উপর থেকে সরিয়ে দিল আঁচল সরিয়ে দিতে গিয়ে তানভীরের হাতের স্পর্শ নীলার নাভিতে লাগল। হাতের স্পর্শ পেতেই নীলার পুরো শরীর মুচড়ে উঠল নীলা প্রবল আবেশে নিজের মুখ থেকে বের করলো মৃদু চিৎকার তানভীর আস্তে করে নীলার পেটের উপর হাত রাখতেই নীলা ফিস করে বলে উঠল আরে কোথায় হাত দিচ্ছো আমার ব্যথা করছে কোমরে পেটে না সারা দিন শুধু করার ইচ্ছা থাকে না ফাজিল একটা নীলার কথাই কিছুটা অবাক হয়ে তানভীর বলল তুমি না বললে নিচে হ্যাঁ নিচেই তো মানে কোমরের একটু নিচে নীলা দুষ্টু হাসি দেখে তানভীর বুঝতে আর বাকি রইল না যে নীলা একটা বাহানা করেছে আসলে তার আদর চাই এখন তবে মুখ ফুটে সেটা বলবে না ব্যথার দেখাচ্ছে তানভীর করে নীলার কোমর ধরে নীলাকে ঘুরিয়ে নিল তারপর নীলার কোমরের ওপর হাত রাখল নীলা পরম আবেশে তানভীরের হাত ধরে ফেললো তানভীর নীলার কম্পনে নিজের মধ্যে একটা ব্যাকুলতা অনুভব করলো নিজের স্ত্রীপতি তানভীর সর্বদা দুর্বল তানভীর তার কোমল হাতে নীলার কোমরে হাত বুলিয়ে দিচ্ছে নীলা নিজের ঠোঁট কামে ধরে আছে তানভীরের স্পর্শে সে প্রচন্ড সুখ অনুভব করছে কিছু সময় তানভীর নীলার কোমরে হাত বুলিয়ে দিয়ে হঠাৎ করে নীলার কোমরে হাত বুলিয়ে দেওয়া অফ করে দিল তানভীর থেমে যেতেই নীলা বেশ অবাক হয়ে বলে উঠল কি গো থামলি কেন ভালোই তো লাগছে নীলার কথা শেষ হতেই তানভীর নিজের গোলাপি রঙের ঠোঁট জোড়া নীলার কোমরে ছুঁয়ে দিল তানভীর ঠোঁটের স্পর্শ পেতেই নীলা উঠল ভীষণ রকম কেঁপে উঠল নীলা তানভীর নীলার কম্পনে কম্পিত হলো তানভীর নীলার কোমরে গভীর চুমু খেল নীলা নিজেকে আর নিজের মধ্যে রাখতে পারল না তানভীরের দিকে মুখ ঘুরিয়ে তাকিয়ে নীলা তানভীরকে নিজের বুকে টেনে নিল তানভীর পরম আবেশে নীলাকে শক্ত করে জড়িয়ে ধরতে নীলা তানভীরে ঠোঁট জোড়া নিজের ঠোঁট দিয়ে চেপে ধরল নীলা আর তানভীর একটা ঘরের মধ্যে চলে যায়। তানভীর নীলা ঠোঁটে কিছু সময় চুমু খেতেই হঠাৎ করে তানভীরের ফোনটা বেশ শব্দ করে বেজে উঠল তানভীরের বিন্দু মাত্র কলের দিকে ভরুক্ষেপ নেই কিন্তু ফোনটা একের পর এক বেজে চলেছে তানভীর আর নীলা দুজনে বেশ বিরক্ত হলো তানভীর নীলার ঠোঁটকে ছেড়ে দিতে বাধ্য হলো কারণ নীলা তানভীরের ঠোঁট থেকে নিজের ঠোঁট জোড়া আলগা করে নিয়েছে তানভীর নীলার দিকে করতেই বলল মৃদুকণ্ঠে হম তানভীর নীলার পাশ থেকে ফোনটা হাতে নিতেই ফোনের স্ক্রিনে দেখতে পেল আলিশা কল করেছে আলিশা হলো তানভীরের ফুপাতো বোন এই আলিশাকে নীলা একটু সহ্য করতে পারে না তানভীর নীলার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল এক মিনিট আমি আসছি তানভীর কথাটা শেষ করতে বিছানা থেকে উঠে পড়ল ফোনটা নিয়ে তানভীর চলে গেল ব্যালকনির দিকে নীলা তানভীর প্রশ্ন সূচক দৃষ্টিতে তাকিয়ে আছে নীলা ভাবছে কে কল করেছে যার জন্য তানভীরকে বারান্দায় যাওয়ার প্রয়োজন পড়ল কথাটা ভাবাচ্ছে নীলাকে ব্যালকনিতে গিয়ে তানভীর কলটা পিক করলো

প্রবলেম তো দিল সারপ্রাইজ দিব তাই আগে থেকে কিছু জানাইনি এখন পল কেমন লাগলো সারপ্রাইজটা ধর তুইও না আচ্ছা 10 মিনিট ওয়েট কর আমি আসছি না 20 মিনিট ওয়েট করেছি আস্তে ধীরে আয় আলেশা হঠাৎ করে আবার কেন এলো বিধাতা জানে আবার কি ঝামেলা আমার জন্য অপেক্ষা করছে আনমনে কথাটা বলল তানভীর তানভীর ফোনটা রেখে পিছনের দিকে ফিরে তাকাতেই চমকে যায় তানভীর পেছনে ফিরে দেখতে পেল নীলা দাঁড়িয়ে আছে তার পেছনে নীলার চোখে চিন্তা ও বিরক্তিকর ছাপ স্পষ্ট তানভীর নীলাকে উদ্দেশ্য করে একটু কাপা গলায় বলল এখানে দাঁড়িয়ে আছো যে কিছু কি বলবে কেন আমার এখানে দাঁড়িয়ে থাকতে কি কোন সমস্যা নাকি এখানে দাঁড়িয়ে থাকাটা আমার জন্য বারণ ওহ নীলা কামন এমন করে কথা বলছো কেন মেরি চান তোমার যেখানে ইচ্ছা সেখানে থাকলে তো আমার সমস্যা শোনা তোমার জায়গা আমার বুকে তুমি শুধু এই বুকে থাকবে তানভীর কথাটা বলতে বলতে নীলার কাঁধের ওপর নিজের দুই হাত রাখলো নীলা ভীষণ তিক্ত তার কণ্ঠে বলল কি আসছে ও ভালো কথা মনে করিয়ে দিস আলিশা আসছে সারপ্রাইজ দিতে আগে থেকে কিছু জানাইনি দুই দিন হয়তো থাকবে তারপর চলে যাবে নীলা আর কোনো কথা বললো না তানভীরের হাত জোড়া নিজের কাঁধের ওপর থেকে নামিয়ে দিয়ে সে চলে যায় তানভীর বেশ বুঝতে পারছে নীলা আলিশার এখানে এমন হুট করে আসায় মোটেও খুশি হয়নি কিন্তু কি আর করার আলিশা তার ফুপাতো বোন তাকে তো এখানে আনতেই হবে তাছাড়া তানভীরের করার মতো কিছু নেই নীলা চলে যেতে তানভীর গাড়ি চাবি নিয়ে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে যায় এয়ারপোর্টে আসতেই তানভীর আলিশাকে কল করে কিছু সময় কলটা রিং হবার পরে হঠাৎ করে তানভীরকে ভীষণ অবাক করে দিয়ে একটি শর্ট দিকে দৌড়ে ছুটে আসতে লাগলো তানভীর ভালো করে লক্ষ্য করে বুঝতে পারলো এটা আলিশা এই কয়েক বছরে সামান্য পরিবর্তন হয়েছে তবে তাকে চেনা যাবে না এমন কিছু নয় আলিশা তানভীরের দিকে দৌড়ে ছুটে এসে তানভীরকে শক্ত করে জাপটে জড়িয়ে ধরে তানভির আলিশার এমন অদ্ভুত ব্যবহারে একটু বিব্রত হলো। আলিশা তানভিরকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ও মাই সুইট কিউট বয়টা, এত হ্যান্ডসাম হতে বলেছে তোমায়? সে তোর থেকেই আমার দৃষ্টি তোমার উপর পড়েছে। আহ কী রূপ, এই রূপে তেজ সেই আমেরিকা থেকে আমায় টেনে হিঁচড়ে নিয়ে এসেছে। আলিশার কথা শুনে তানভির থমরে যায়। এসব কি বলছে আলিশা? মাথা ঠিক আছে তোর? থমরে দাঁড়িয়ে কথাটা ভাবলো তানভির। তানভীর থেকে করে গম্ভীর গলায় বলল। এসব কি কথা আলিশা তোকে না বারণ করেছি এসব কথা বলবে না আমি তুই দুজন জানি এটা ফান তবে তোর ভাবি দেখলে তো অন্য কিছু মনে করত নেক্সট টাইম এমন করিস না আরে মজাটাকে সত্যি করেছে যে ভীষণ ইচ্ছে ছিল আমায়। কিন্তু কপাল ভাবি তোর জীবনে অনেক পরে আসছে কিন্তু তানফির আমি তো জীবনে ভাবির অনেক আগে এসেছি তোর উপর আমার অধিকার সব থেকে বেশি আলিশা তানভীরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তানভীর ও আলিশার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে কেউ কোনো শব্দ করছে না মনে হচ্ছে দুজন নীরব হয়ে গেছে কোন একটা বাঁধন তাদের আটকে দিয়েছে কিন্তু তানভীর সেই নিরবতাটাকে বেশিক্ষণ স্থায়ী হতে দিল না বেশ শব্দ করে তানভীর হেসে ফেলল তানভীরের ঠোঁটের কোণে হাসি দেখা দেখে আলিশাও খিলখিল করে হেসে দিল মজা ছলে আর বহু বছর আগে আলিশাব তানভীরকে ভালোবাসি বলে কিন্তু তানভীর সেটাকে মজা হিসেবে নিয়ে আলিশার সত্যিকারের ভালোবাসাকে প্রত্যাখ্যান করে নীলাকে ভালোবেসে বিয়ে করল সেই দিন আলিশা প্রচন্ড কষ্ট পায় এমনকি বিয়ের পর আলিশা সরাসরি নীলাকে বলে দিল সে কিন্তু করার মতো কিছু ছিল না। নীলা এসব কথা পর থেকে না নীলা জায়গায় যে কেউ থাকলে হয়তো এমনটাই করত কারণ একজন নারী সবটা সহ্য করতে পারলেও নিজের স্বামীর ভাগ কখনো কাউকে দিতে পারে না তানভীর আলিশাকে নিয়ে সোজা এয়ারপোর্ট থেকে বাড়ি চলে আসে বাড়ি আসতেই আলিশা নীলাকে দেখতে পেয়ে নীলাকে জড়িয়ে ধরল নীলা একটু অবাক হয়ে যায় কারণ সে আলিশাকে দেখতে পায়নি আলিশা নীলাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলতে লাগলো ভাবি কেমন আছো আমার সুইট পটটাকে ভালোবাসে দিতে কি করে কিপটিমি করছো বলো বলো নীলা কিছুটা বিরক্ত বোধ করে আলিশার হাতটা নিজের শরীর থেকে সরিয়ে দিয়ে ঠোঁটের কোণে মিথ্যে হাসি আনার চেষ্টা করলো আরে আলিশা তুমি কখন এলে আগে বলবে না এমন সারপ্রাইজ কেউ দেয় সারপ্রাইজ দেওয়াটাই তো আমার কাজ এখন একটু চা করে নিয়ে এসে তো ভাবি আমি তোমার বরকে একটু নিয়ে গেলাম কেমন আলিশা কথাটা শেষ করতেই তানভীরের হাত ধরে তানভীরকে টানতে টানতে নিয়ে যেতে লাগলো নিজের সঙ্গে করে নীলা এক দৃষ্টিতে তাকিয়ে আছে আলিশা আর তানভীরের দিকে বুকটা মনে হচ্ছে ছিঁড়ে গেছে তার নিজের কলিজাটা মনে হচ্ছে আলিশা নিয়ে যাচ্ছে নীলা ভাবলো তানভীর হয়তো আলিশার সাথে যেতে আপত্তি করবে কিন্তু না তানভীর আলিশার সাথে চলে গেল রুমে নীলা আর কি করবে কিছুই তো বুঝতে পারছে না তো বল সংসার কেমন চলছে এই চলছে ভালোই তোর কি খবর আর কতকাল রাজকুমারের জন্য অপেক্ষা করবে অপেক্ষার অবসান ঘটে গেছে মেরি সুইটহার্ট আমি আমার রাজকুমারকে পেয়ে গেছি ও মা তাই কাকে পেলে কে এসে কি করে কোথায় থাকে সে কে কি করে কোথায় থাকে এত কথা আমি তোকে বলতে পারবো না এত তথ্য জানার থাকলে আজ বিকেলে চল মিট করে জেনে নে আয় হাই আজ বিকেলে হ্যাঁ কেন এনি প্রবলেম আরে না প্রবলেমের কি আছে তবে ছেলে সম্পর্কে একটু কিছু আগে থেকে জানা থাকলে ভালো হতো ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমেরিকায় আমার সাথেই কাজ করে নাম রিয়ান ও একটু পরে বাংলাদেশে আসছে আমাদের একই ফ্লাইট ছিল তবে একটা কাছেও লেট করে তাই আমি আগে চলে আসি বাবা তুই দেখে একটা সুপার একা এক একা কাউকে কিছু না জানিয়ে হুম ভালো ভালো না কচু ওরে তো আমার সহ্য করতেই অসহ্য লাগে সব কাজে লেট মাঝে মাঝে ইচ্ছে করে মাথা ফাটিয়ে দিই না না এমন করিস না বেচারাকে আস্তে ধীরে মারবি এত তাড়াতাড়ি কিছু করলে তো সমস্যা তাই না হুম সেটাই আলিশা কথাটা শেষ করতে তানভীর আলিশার গালের উপর হাত রেখে গাল টেনে দিয়ে বলতে লাগলো আমার ছোট্ট পাখিটারও বিয়ে হয়ে যাবে তানভীর কথাটা বলতে আলিশা হেসে ফেলল হঠাৎ করে তানভীর এখানে ভেসে আসে নীলার গলা শব্দ নীলা দরজার ওপারে দাঁড়িয়ে থেকে বলল আসবো নীলার কণ্ঠস্বরটা শুনে তানভীর চমকে গেল নীলার দিকে দৃষ্টিপাত করতেই তানভীর দেখতে পেল নীলা চোখ মাটির দিকে আর ভীষণ তানভীর মুখ থেকে কোনো শব্দ বের করল না নীলা আসতেই আলিশা বসা থেকে দৌড়ে নীলার হাত থেকে চায়ের প্লেটটা আগে নিয়ে অন্য হাত দিয়ে নীলাকে জোরে ধরে নিজের সাথে করে বসিয়ে দিল নীলা কোনো কথা বলছে না তানভীর বেশি রেগে গিয়ে ভারী কণ্ঠে বলল এসব কি নীলা আমি বুঝতে পারলাম না এমন করে অনুমতি নেওয়ার কি আছে আজ বিকেলে আমরা রিয়ানের সাথে দেখা করতে যাব রিয়ানের সাথে আলিশার বিয়ে ঠিক করতে হবে আশা করি তুমি যাবে আমার সাথে তানভীর কথাটা বলে রাগে গজগজ করতে করতে চলে যায়। আলিশারও ফোনটা শব্দ করে বেজে উঠল রিয়ান হয়তো কল করেছে নীলা বোকার মতো বসে আছে সে কি ভেবেছে আর কি হয়ে গেল কিছুই সে বুঝতে পারল না আমি নিজের মনের সন্দেহ থেকে আমার তানভীরকে নিয়ে আলিশের সাথে আবার তানভীর তো বেশ রেগে গেছে এখন কি হবে কথাটা আপন মনে বলল নীলা নীলা কথাটা শেষ করতেই বসা থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। দৌড়ে ছুটে যায় তানভীরের পেছন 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 থেকে নীলা তানভীরকে শক্ত করে জড়িয়ে ধরে তানভীর কোনো প্রতিক্রিয়া দেখালো না নীলা তানভীরকে উদ্দেশ্য করে বলল, আমায় ক্ষমা করে দাও আমি আর কখনো এমন না সত্যি বলছি অনেক ভালোবাসি তোমায় তোমার ভাগ আমি কখনো কাউকে দিতে পারবো না পাগলিটা আমার ভালোবাসা সন্দেহ থেকে সৃষ্টি হয় না সন্দেহ অনেক সুন্দর সুন্দর সম্পর্ককে নষ্ট করে দেয় বেঁচে থাকুক এমন সব ভালোবাসা গুলো আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে